প্রিয় ছাত্রছাত্রী, এর আগের ভিডিওতে আমি প্রেজেন্টের চারখানা ভাগ নিয়ে আলোচনা করেছিলাম। এবার আমার আলোচনার বিষয় পাস্ট টেন্সের অর্থাৎ অতীতকালের চারখানা ভাগ নিয়ে। আজকে আমি আলোচনা করব পাস্ট টেন্সের চারখানা ভাগ নিয়ে, অর্থাৎ past indefinite, past continuous, past perfect এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের। দেখো, পাস্ট টেন্সকে বাংলায় বলা হয় অতীতকাল, অর্থাৎ যে কাজ হয়ে গেছে, হয়ে গেছে না হয়েছিল, হয়েছিল এমন যে কাজের দ্বারা এমনটা বোঝাবে তাকে আমরা বলবো পাস্ট টেন্স। শুধু কি তাই না, পাস্ট টেন্সের মধ্যে আবার চারখানা টাইমের ভাগ থাকে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই দেখো, তোমরা জানো যে পাস্ট টেন্সের যে প্রথম যে ভাগ, সে ভাগটার নাম হচ্ছে past indefinite tense. Past indefinite tense. এখন প্রশ্ন হলো, পাস্ট ইনডিফিনাইট কি জিনিস? তোমরা তো প্রেজেন্ট ইনডিফিনাইট পড়েছো, পাস্ট ইনডিফিনাইট জিনিসটা কি? দেখো, পাস্ট ইনডিফিনাইটের জিনিস দ্বারা বোঝায় যে একটা কাজ হয়েছিল, একটা কাজ হয়েছিল এমন বোঝাবে, মানে কাজটা হয়ে গিয়েছিল। যে টেন্সের দ্বারা কোনো একটা কাজ হয়েছিল বোঝায়, যেমন রাম স্কুল গিয়েছিল। এখন তোমার মনে একটা কনফিউশন আসবে, স্যার পাস্ট ইনডিফিনাইট তো আপনি বলেছিলেন প্রেজেন্ট ইনডিফিনাইট এইরকম একটা যে রহিম স্কুল গিয়েছে, রহিম স্কুল গিয়েছেও মানে তো গিয়েছিল, মানে চলে গেছে, তো এটাও তো পাস্ট ইনডিফিনাইটের মধ্যে পড়ে যাচ্ছে, তাই কি না? যদি কারো এই বিষয়টা নিয়ে কনফিউশন থাকে আমাকে মেসেজ করো, কমেন্ট সেকশানে লিখো, আমি পাস্ট পারফেক্ট, পাস্ট ইনডিফিনাইট এবং প্রেজেন্ট পারফেক্টটাকে নিয়ে আমি একটা আলোচনা করে দেবো। এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হলো পাস্ট ইনডিফিনাইট বিষয়টা কি? পাস্ট ইনডিফিনাইট হলো যখন যে টেন্সের দ্বারা কোনো একটা পয়েন্ট টু বি নোটের একটাই কিন্তু কাজ বোঝাবে, একটা কাজ হয়ে গিয়েছিল বোঝাবে, হয়ে গিয়েছে নয়, ছিল, that is past indefinite tense. বা এক্ষুনি কোনো একটা কাজ হলো যদি বোঝাই তাহলে সেটা হয়ে যাবে পাস্ট ইনডেফিনাইট টেন্স। এটাকে ইংলিশ ফিগারে কি আসবে? ইংলিশ ফিগারে এটা হবে প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব এর সেকেন্ড ফর্ম, তারপরে অবজেক্ট। দেখো এই টেন্সে কোনো হেল্পিং ভার্ব নাই, অ্যাম is আর নেই, ওয়াজ ওয়্যার নেই, have has had নেই, শ্যাল will এসব কিচ্ছু নেই। সাবজেক্টের পর ডিরেক্টলি ভার্ব বসেছে এবং ভার্বের সেকেন্ড ফর্ম বসেছে, that is past indefinite tense. কী রকম বাংলায়? যেমন আমি স্কুল গিয়েছিলাম বা রহিম স্কুল গিয়েছিল অথবা রহিম স্কুল গেল, এইরকম ক্ষেত্রে কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়ে থাকে। আবার হয় যে অতীতকালে কোনো একটা কাজ হতো এরকম যদি বোঝাই, তাহলে কিন্তু পাস্ট ইনডিফিনাইট হবে। যেমন ধরো নাও, ছোটবেলায় আমি আইসক্রিম খেতাম, এখন আমি আর খাই না, তাহলে এই যে আইসক্রিম খেতাম, I ate ice cream, এইরকম ক্ষেত্রেও কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে পাস্ট ইনডিফিনাইট টেন্স হয়। এবার উদাহরণের সঙ্গে আমি একটা ইংলিশে ট্রান্সলেট করে দিই, ওইটাই লিখি, রহিম স্কুল গেল, রহিম স্কুল গেল। সো তুমি বলো যে রহিম স্কুল গেল এর সাবজেক্টটা কি? রহিম, এবং গেলটা হচ্ছে ভার্ব, আর স্কুলটা হচ্ছে ওই রেস্ট অফ the sentences, এটা অবজেক্টও না, তাই না? তাহলে মানে এটা is a place of verb, ভার্বের একটা জায়গা। তাহলে এখানে দেখো যে রহিম স্কুল গেল, কে গেল? রহিম গেল। তাহলে সাবজেক্ট সবার আগে বসবে, সো রহিম বসে গেল। তারপরে বসেছে রহিমের পর ভার্বের সেকেন্ড ফর্ম, মানে গেল মানে তো যাওয়া থেকে এসছে, যাওয়ার মূল ক্রিয়াটা কি? গো। গো এর সেকেন্ড ফর্মটা কি? ওয়েন্ট। তাহলে হবে রাম ওয়েন্ট। কোথায় গেল? স্কুল। আর কোনো দিকে গেলে তার আগে প্রিপোজিশন টু বসে, so to school. Rahim went to school, Rahim school গেল। এইভাবে তুমি যতগুলো বাক্য বানাতে পারবে বানিয়ে ফেলো। যেমন ধরো না, মা আমার জন্য বিরিয়ানি রান্না করলো। দেখো শেষে সবসময় কিন্তু পাস্ট টেন্স মানেই হলো শেষে সবসময় ল থাকবে, থাকবেই। যেমন খাওয়া হয়ে যাবে খেলো বা খেয়েছিল, তারপরে খেলা হয়ে যাবে খেললো বা খেলেছিল, দেখা হয়ে যাবে দেখলো বা দেখেছিল, এরকম কিছু হয়ে যাবে। That is past indefinite tense. এবার আমরা চলে যাব পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। Past continuous tense, past continuous টেন্সটা কি? এখানেও কিন্তু কন্টিনিউয়াস চলে আসছে, তাই না? প্রেজেন্ট টেন্সে কন্টিনিউয়াস আমরা কি দেখলাম? যে এখনই কোনো কাজ চলছে, এই চলছে যদি বোঝাই that is present continuous tense. কিন্তু যদি বোঝাই চলছিল, চলছিল, ব্যাপারটা দেখো এমনটা না হয়ে গিয়েছিল, হয়ে গিয়েছিল না, হচ্ছিল, চলছিল, ঘটছিল। যেমন কালকে রহিম ক্রিকেট খেলছিল। আমি এটা বলছি না যে খেলেছিল, এখানে শুধু একারের কিন্তু একটা পার্থক্য আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি এটা কখনোই বলছি না যে রহিম খেলেছিল, না, বললাম রহিম খেলছিল। এই যে যখন কোনো কাজ চলছিল বোঝাবে, চলছিল বোঝাবে, তখনই কিন্তু সেটা হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস। দেখো ল আছে মানে পাস্ট, আর চলছিল অর্থাৎ ঘটছিল, রানিং অবস্থায় ছিল কাজটা, that is past continuous tense. এটাকে আমরা যদি ইংলিশ ফিগারে করতে যাই তাহলে সাবজেক্টের পর বসাবো ওয়াজ ওয়্যার। দেখো প্রেজেন্ট টেন্সে ছিল অ্যাম is আর, আর পাস্ট টেন্সে বসছে ওয়াজ ওয়্যার। ভার্বের সঙ্গে আইএনজি যোগ, মানে ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। আমি উদাহরণের সঙ্গে যদি দেখতে চাই যে উদাহরণ দিয়ে কি হবে, যেমন মা টিভি দেখছিল, বললাম কি মা টিভি দেখছিল। সো কোনো জিনিস দেখা, লক্ষ্য করে থাকে ইংরেজি ওয়াচ, টিভি দেখা ইংরেজি ওয়াচ। তো মা টিভি দেখছিল, সাবজেক্টটা কি মা না, তো সবার আগে বসলো মাদার। তারপরে বসাতে বলেছে ওয়াজ অথবা ওয়্যার। সো ওয়াজ ওয়্যারের জন্য কি হবে? ওয়াজ বসবে, কারণ মা একজন। সো মাদার ওয়াজ, মা একা দেখছিল, মাদার ওয়াজ, ভার্বের সঙ্গে আইএনজি যোগ, দেখা ইংরেজি ওয়াচ, সো ওয়াচটা হয়ে যাবে WATCH এর সঙ্গে আইএনজি যোগ, মানে হলো watching. So mother was watching, মা দেখছিল কি TV, mother was watching TV, মা টিভি দেখছিল। That is past continuous tense. এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। দেখো এই জিনিসটা কিন্তু একটু একটু ভাবতে হবে, পাস্ট পারফেক্ট জিনিসটা কি? পাস্ট পারফেক্ট হচ্ছে অতীতকালে যদি দুটো কাজ হয়েছিল বোঝাই, অতীতকালে যদি দুটো কাজ হয়েছিল বোঝাই, তবে যেটি আগে ঘটেছিল সেটা পাস্ট পারফেক্ট টেন্স হবে এবং পরেরটা পাস্ট ইনডিফিনাইট। যেমন রহিম খেলেছিল বা রহিম ভাত খেয়েছিল, এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স। কিন্তু আমি যদি বলি বাবা আসার আগে রহিম ভাত খেয়েছিল, তাহলে এখানে কিন্তু দুটো কাজ থাকছে, একটা হলো বাবা এসেছিল আর রহিম ভাত খেয়েছিল, এবং দুটোর মধ্যে কোন কাজটা আগে ঘটেছিল? যে বাবা আসার আগে রহিম ভাত খেয়েছিল, মানে আগে রহিম ভাত খেয়েছিল। এই যে রহিম ভাত খেয়েছিল, তখন ওইটুকুটাকে তোমাকে পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে হবে। আমি একটু উদাহরণের সাহায্যে দেখা বোঝানোর তোমাকে চেষ্টা করি। দেখো পাস্ট পারফেক্ট টেন্স অর্থাৎ দুটো কাজের মধ্যে যে কাজটি আগে ঘটেছিল সেটাই হবে পাস্ট পারফেক্ট, আর পরেরটা হবে পাস্ট ইনডিফিনাইট টেন্স। এর ইংলিশ ফিগারটা কি হবে? এর ইংলিশ ফিগারটা হবে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম প্লাস যদি অবজেক্ট থাকে তো অবজেক্ট বসবে।
এবার দেখো, আমি বললাম না যে বাবা আসার আগে রহিম ভাত খেয়েছিল, খেয়েছিল। আচ্ছা বলো তো এখানে কটা কাজ? দুটো কাজ। কি? বাবা আসা, ভাত খেয়েছিল, ঠিক কিনা? বাবার আসা, ভাত খেয়েছিল, এবং দুটোই হয়ে গিয়েছিল বোঝায়, তার মানে পাস্ট টেন্সের জিনিস, শেষে ল এলাম আছে। তাহলে ভাত খেয়েছিল এই কাজটা এবং বাবা আসার এই যে কাজটা, এই দুটো কাজ কিন্তু একসঙ্গে ঘটেনি। বাবা এসেছে যখন, তার আগে ভাত খাওয়া হয়ে গিয়েছিল। বলেছে যেটা দুটো কাজের মধ্যে যেটি আগে ঘটেছিল, আগে ঘটেছিল কি? রহিম ভাত খেয়েছিল, তখন সেটি তোমাকে পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে হবে। আর বাবা আসা, এটা তোমাকে লিখতে হবে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। যেমন তাহলে আমরা লিখবো কি, রহিম ভাত খেয়েছিল, ইংরেজি কি হবে? সাবজেক্ট হবে রহিম। তারপর পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে গেলে সাবজেক্টের পর বসাতে হয় হ্যাড, তাই বসে গেল হ্যাড। ভার্বের থার্ড ফর্ম মানে ইটেন। কি খেয়েছিল? রাইস খেয়েছিল। আচ্ছা আগে লেখা আছে না, আগেকে ইংলিশে বলা হয় বিফোর। এই বিফোর লেখার পর এই অংশটা লিখে দিতে হবে বাবা আসা। তাহলে বাবার আসা, সাবজেক্টটা সবার বুঝতে হবে ফাদার। আর আসা ইংরেজি কাম, কামের সেকেন্ড ফর্ম কেম, যেহেতু পাস্ট ইনডিফিনাইট টেন্সে লিখতে বসেছে একদম। Rahim had eaten rice before father came, বাবা আসার আগে রহিম ভাত খেয়েছিল, that is past perfect tense. Clear? একদম। এবার আমরা চলে যাব পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তার মানে এখানে পারফেক্টও বোঝাবে এবং কন্টিনিউয়াসও বোঝাবে। তোমরা অলরেডি ইতিমধ্যে শিখেই গিয়েছো যে কন্টিনিউয়াস মানে কোনো কাজটা চলছে এইরকম বোঝাবে, মানে রানিং অবস্থায় থাকবে কাজটা। যদি বর্তমানে হয় তাহলে চলছে, আর যদি অতীতকালে হয় তাহলে চলছিল, এমনটা বোঝাবে। কিন্তু পারফেক্ট কন্টিনিউয়াস জিনিসটা কি? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস দেখো, যদি অতীতকালে দুটো, এমনি আমরা বলতে পারি যদি অতীতকালে কোনো একটা কাজ কোনো একটা সময় ধরে চলছিল বোঝাবে। ওই যে বলছিলাম না যে মা, যদি আমি বলি এইরকম যে মা টিভি দেখছিল, তাহলে মাদার ওয়াজ ওয়াচিং টিভি। কিন্তু ওখানে যদি আমি সবাই উল্লেখ করে দিই যে মা সন্ধে থেকে টিভি দেখছিল, মা সন্ধে থেকে টিভি দেখছিল, আমি যদি এই কথাটা বলে দিই তাহলে কি হবে বলো? এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। কিন্তু সন্ধ্যা থেকে যেহেতু টাইমের উল্লেখ করে দিয়েছে, that is past perfect continuous tense. তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ফিগার কিভাবে হয়? এর ফিগার হয় সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম, সরি Had plus been plus ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ প্লাস যদি অবজেক্ট থাকে তো অবজেক্ট আমরা বসাবো। তাহলে এবার কথা হলো, মা সন্ধ্যা থেকে টিভি দেখছিল, ইংলিশটা কি? মা সন্ধ্যা থেকে টিভি দেখছিল, কে দেখছিল? মা, মাদার। তারপর বসে বলেছে হ্যাড বিন, বসিয়ে দিলাম আমরা হ্যাড বিন। তারপরে বলেছে ভার্বের আইএনজি যোগ, দেখছিল ইংরেজি ওয়াচ, তাহলে আমরা করে দেবো watching। Mother had been watching, object কি আছে তো object, mother had been watching TV, TV দেখছিল কখন থেকে? সন্ধ্যা থেকে। তোমাদেরকে বলেছিলাম এটা তোমাকে লিখতে হবে সিন্স অথবা ফর দিয়ে। তাহলে সন্ধ্যা থেকে ইংরেজি কি? Since the morning, sorry since the evening, since the evening, since the evening. তাহলে কি হলো? মা সন্ধ্যা থেকে টিভি দেখছিল। আবার আমি যদি এইখানে আরো একটা জিনিস থাকে তোমাকে মাথায় রাখতে হবে, যদি এখানে দুটো কাজ উল্লেখ থাকে এবং দুটো কাজ একটা আগে এবং আরেকটা পরে, এইরকম যদি কোনো কাজ একটা চলছিল বোঝাই, ধরে নাও বাবা আসার আগে মা টিভি দেখছিল, এখানে আমি সময় অবভিয়াসলি এরকম একটা সময় থাকছে কিন্তু কাজের আগে পরে থাকছে। দেখো যে বাবা আসার আগে মা টিভি দেখছিল, তার মানে মা তো টিভি দেখছিল ফর শিওর, মা টিভি দেখছিল এবং সেটা কখন? বাবা আসার আগে মা টিভি দেখছিল। যখন যদিও কোনো পাস্ট টেন্সে যদি দুটো কাজ চলছিল বোঝায়, তাহলে যেটি আগে ঘটেছিল সেটি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এবং পরেরটি হয়ে যাবে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তাহলে এই যে বাক্যটা, বাবা আসার আগে মা টিভি দেখছিল, এটা ইংরেজিটা কি হবে? আমি লিখলাম বাবা আসার আগে মা টিভি দেখছিল, তার মানে মা টিভি দেখছিল, এই কাজটা আগে ঘটেছে। তাহলে মা টিভি দেখছিল ইংরেজি কি? Mother had been watching TV. মা টিভি দেখছিল কখন? বাবা আসার আগে। আগে ইংরেজি বিফোর, পরেরটা তখন যেটা পরে থাকবে, এই যে বাবা আসা, এটা হয়ে যাবে past indefinite, before father came. That is the example of past perfect tense. Past tense এইটুকুটাই, এর চেয়ে আর বেশি কিছু নাই। আমি আশা করছি তোমাদের পাস্ট টেন্সের বিষয়ে আর কোনো কনফিউশন থাকবে না। এগুলো একটু মুখস্থ করবে ইংলিশ ফিগারগুলো, এবং যদি কোনো প্রবলেম হয় তাহলে ডেফিনেটলি আমাকে মেসেজ করতে ভুলো না, আমাকে মেসেজ করো, আমার কাছ থেকে জানতে চাও, আমি ডেফিনেটলি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। I will try my best to give you the best education. কিন্তু খিদে তোমাকে জাগাতে হবে, ইচ্ছে তোমাকে জাগাতে হবে, পড়তেও হবে তোমাকে, খাটতেও হবে তোমাকে, তোমাকে সাহায্য করার দায়িত্ব শুধু আমাদের, ব্যাস। ওকে, আশা করছি এইটুকুটাই। ভালো থেকো।